পড়ন্ত বিকেলের শেষ বিকেলের আলোয় একেবারে ন্যাচারাল এনভায়রনমেন্টে অদূরে প্রচুর গরু ছড়তেছে, ঘাস খাচ্ছে, ছোট একটা বাড়িও দেখা যাচ্ছে। ওনার সবুজের মধ্যে প্রকৃতি যেন মিলেমিশে একাকার।
গোবর দিয়ে সেলি বানাইছি।
এই যে এখানে এটা হচ্ছে একটা জ্বালানি। এই জ্বালানিটা হচ্ছে রান্নার কাজে ব্যবহার হয়। চর এলাকায় নোয়াখালীতে এগুলারে সেলি বলা হয়। এগুলো হচ্ছে গরুর যে কি বলে গরুর যে মল দিয়ে মল দিয়ে বিভিন্ন গা ইয়া দিয়ে তৈরি হয়।
এটা কিন্তু এটা কিন্তু চাষাবাদে ব্যবহার হয় জৈব সার হিসেবে।
হ্যাঁ, জৈব সার হিসাবেও এটা এটাও ব্যবহার হয়।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ
সেলি সম্পর্কে কি জানেন?
অনেক কিছু জানি। এটা জমির উর্বরতা বাড়ায়, আবার এটা রান্নার কাজে জ্বালানি হিসেবে ব্যবহার হয়।
হ্যাঁ, হুম, মানে এটা হচ্ছে লাকড়ির বিকল্প এবং এটা কিন্তু দাউ দাউ করে জ্বলে, আমরা জানি।
লাগবে।
একেবারে প্রত্যন্ত চর এলাকায় এগুলোর ব্যবহার আছে।
আবার
হাফেজ সাহেব, আপনি পরিচিত নি এটার সাথে?
হাফেজ সাহেব হাফেজ সাহেব এটা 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 কিন্তু ওনার জমির উর্বরতা হিসেবে ব্যবহার করে, সার হিসাবে, জৈব সার, জৈব সার।
ও হ্যাঁ, সার হিসাবে ইউজ করে। হাফেজ সাহেব একজন মানে
সফল
জ্বালানির কাজেও ব্যবহার হয়,
সম্ভাবনা সম্ভাবনাময় একজন কৃষক,
সফল কৃষি। হ্যাঁ,
জ্বালানির কাজেও ব্যবহার হয়।
যিনি হচ্ছে
আমার উনি প্রায় এক ব্যান ইয়ে দিছে, যে জৈব সার হিসেবে দিছে গোবর।
এটা দিছে, তার মানে এটা খুব উপকারী একটা জিনিস আমরা জানলাম এই আর কি।
হ্যাঁ, গোবর।
তার পাশে কেয়া কাটা, এখানেও কেয়া কাটা, মানে শহর এলাকায় নদী তীরবর্তী এটা খুব কমন একটা বিষয়। হ্যাঁ,
যা যা।
অনেক ধরছে মাশাআল্লাহ।
আরে একে দিগুন না যারা বেগুন ফাঁক না, এগুলো না হালকা যারা দিলে নিচে লইবি দুই দিবি গাছে ফাঁকি।
গ্যাস নি দেন ভাই।
কৃষক ভাই বাম্পার ফলনের আশায় জমিতে কি অভিনব উপায়ে, কি যত্ন সহকারে নানা রকমের মেডিসিন গ্যাস স্প্রে করছেন, মুগ্ধ করে আমাদের। গ্রাম বাংলার এরকম দৃশ্য কোথায় পাবেন বলেন? এরকম প্রকৃতি, এরকম সবুজ গাছপালা, গরু মহিষের যে বিচরণ, বেড়িবাঁধ, নদীমাতৃক এলাকা, সৌন্দর্যের যেন পরিপূর্ণ প্যাকেজ। ধন্যবাদ।